বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনীর তেরো নম্বর অঙ্কের সমাধান করব। এর আগে এই অঙ্কটার ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু সেরকম স্পষ্ট হয়নি, বোঝানো একটু ছাত্ররা হয়তো তোমরা ভালো বুঝতে পারো নাই। তা আজকে এই অঙ্কটা আবার রিপিট করছি। তোমরা দেখো, দেওয়া আছে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের গহনা সোনা ও খাদের অনুপাত তিন is to এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তেরো নম্বর দেওয়া আছে গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক। তাহলে গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক, অনুপাতের যোগফল অনুপাতের যোগফল অনুপাতের যোগফল তিন যোগ এক, তিন যোগ এক সমান কত? চার। অতএব গহনায় গহনায় সোনার পরিমাণ সোনার পরিমাণ তাহলে আমার গহনা হচ্ছে কত? বিশ গ্রাম। গহনা হচ্ছে বিশ গ্রাম। তাহলে বিশ এর সোনার অনুপাত হচ্ছে তিন, সোনার অনুপাত কত? তিন। তাহলে তিন বাই অনুপাতের যোগফল কত? চার। এই চার, চার দ্বারা ভাগ, তাহলে চার একে চার, চার পাঁচা কুড়ি সমান সমান তিন পাঁচা পনেরো গ্রাম। তাহলে সোনার পরিমাণ কত বেরোলো? পনেরো গ্রাম। অনুরূপভাবে গহনায় খাদের পরিমাণ একইভাবে দেখো, আমার গহনা হচ্ছে বিশ গ্রাম, গহনা কয় গ্রাম? বিশ গ্রাম। বিশ এর খাদের অনুপাত কত? এক, এই যে এক, আর অনুপাত যোগফল কত? চার, এই চার। তাহলে চার একে চার, চার পাঁচা কুড়ি, তাহলে এক আর পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ গ্রাম। অতএব নির্ণেয় সোনার পরিমাণ পনেরো গ্রাম এবং খাদের পরিমাণ পাঁচ গ্রাম। উত্তর সোনা পনেরো গ্রাম এবং খাদ পাঁচ গ্রাম। আশা করি যতটুকু তোমাদের দুর্বলতা ছিল বুঝতে পারছো। তো যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।